কুমারঘাটের বনেদি ক্লাবের মধ্যে একটি হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। এই ক্লাব শুধু শারদ উৎসবেই মেতে ওঠে না, ভূমিকা নেয় সমাজ সচেতনতায়ও। মহামারী হোক বা বিপর্যয়, সব সময় সমাজসেবায় সাহায্যের হাত বাড়িয়ে দেয় দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। এবার দেশবন্ধু চিত্তরঞ্জনের বাইশতম দ্বিবার্ষিকী সম্মেলন উপলক্ষে শনিবার এলাকার বিভিন্ন ইটভাট্টার পরিযায়ী শ্রমিকদের শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য ও শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই দিনের এই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাইট ব্রিক্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মানস সাহা, ক্লাবের সভাপতি বিবেক রায়, সেক্রেটারি কিশোর কুমার দাস সহ দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের অন্যান্য সদস্য ও ইটভাট্টার কর্মীরা। সংবাদ মাধ্যমে এদিনের এই কর্মসূচির বিষয়ে বিস্তারিতভাবে জানান অ্যালাইট ব্রিক্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মানস সাহা।
প্রথমেই আমাদের এলাকার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবকে তাদের যে শুভ উদ্যোগ, এটাকে আমি সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ এবং কুর্নিশ জানাচ্ছি। তাছাড়া এই বাইশ তাদের বাইশতম দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমাদের ইটভাটাগুলোতে যে প্রোগ্রাম নিয়েছেন, বাচ্চাদের যে শিশু খাদ্য এবং বস্ত্র বিতরণ, এটা আমাদের খুবই ভালো লেগেছে। আগামী দিন তাদের এরকম শুভ উদ্যোগ যেন চলতে থাকে, আমি এটা ওদের ক্লাবের সদস্যদের কাছে, সবার কাছে আবেদন করছি এবং আশা করি এটা ওনারা পালন করবেন। আর আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা সমস্ত মেম্বারদের পেয়ে খুব আনন্দিত। ব্রিকফিল্ডের মালিকের পক্ষ থেকে আমিও ব্রিকফিল্ডের একজন মেম্বার। আমরা এই মেসেজটা আমাদের রাজ্যের অ্যাসোসিয়েশনে জানাবো যে আমাদের ক্লাবের একটা মানে ভালো উদ্যোগ নিয়েছেন এই আমাদের লোকাল ক্লাব দেশবন্ধু চিত্তরঞ্জন যে এই উদ্যোগকে আমি আমার ডিস্ট্রিক্ট লেভেল মানে সেন্ট্রাল লেভেলে ওনাকে এটা জ্ঞাত করবো। এই বলে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার।
Bureau report, voice eighteen.